এক অন্য নজির গড়লেন মালদহের শিক্ষক দম্পতি একদিকে চলছে অলিম্পিকের আসর তারই মাঝে প্রাপ্তবয়স্কদের আন্তর্জাতিক অ্যাথলেটিক্সে পদক জিতলেন মালদহের শিক্ষক দম্পতি দুজনেই অংশগ্রহণ করেছিলেন প্রাপ্তবয়স্কদের আন্তর্জাতিক এই অ্যাথলেটিক্স প্রতিযোগিতায় বাংলাদেশে আয়োজিত এই প্রতিযোগিতায় মালদহের শিক্ষক দম্পতি মোট চারটি জিতে মালদহ তথা দেশের নাম উজ্জ্বল করেছেন বাংলাদেশের ঢাকা বঙ্গবন্ধু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল ইন্টারন্যাশনাল ওপেন ভেটারেন্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ সাতাশ থেকে উনত্রিশে জুন এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় ভারতবর্ষ সহ বিশ্বের একাধিক দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন রাজ্য ও জাতীয় স্তরে ভালো ফল করার সুবাদে মালদহের শিক্ষক দম্পতি চাঁদমোহন হালদার ও লুথি রায় দুজনেই স্কুলের শরীর শিক্ষার শিক্ষক তারা দুজনেই স্কুলে খুঁজেদের বিভিন্ন খেলাধুলা শরীরচর্চার ক্লাস নিয়ে থাকেন ফাঁকে যেটুকু সময় পান নিজেরাও প্রশিক্ষণ নিচ্ছেন এতদিন কোনো জাতীয় বা আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় খেলার সুযোগ হয়নি স্কুলের পড়ুয়াদের খেলাধুলা শেখানোর পাশাপাশি নিজেরাও প্রতিযোগিতায় নামার জন্য প্রস্তুতি শুরু করেন আর তাতেই সাফল্য প্রথমে রাজ্য তারপর জাতীয় স্তরে সাফল্য এসেছে সেই সুবাদে আন্তর্জাতিক স্তরে খেলার সুযোগ মেলে চাঁদমোহল হালদাদ আন্তর্জাতিক স্তরে তিন কিলোমিটার হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য নিয়ে এসেছেন তিনি স্বর্ণপদক পেয়েছেন লুথি রায় মোট তিনটিতে অংশগ্রহণ করেন পাঁচশো মিটার দৌড়ে স্বর্ণপদক ও পুলিশো পাঁচ কিলোমিটার দৌড়ে সিলভার পদক পেয়েছেন স্বামী ও স্ত্রী দুজনেই সাফল্য পেয়েছেন আর তারা এমন সাফল্যে খুশি একই প্রতিযোগিতায় এইভাবে স্বামী স্ত্রীর সাফল্য এক নজির সৃষ্টি করেছে আগামীতে আরও ফল করার স্বপ্ন নিয়ে গেছেন তারা নিয়মিত সকালে ও সন্ধ্যায় অনুশীলন করেন মালদহ শহরের বৃন্দাবনী ময়দানে বাংলাদেশের পর ফের শ্রীলঙ্কায় প্রতিযোগিতা রয়েছে সেইখানে অংশগ্রহণ করার জন্য এখন থেকে প্রস্তুতি শুরু হয়েছে তাদের আপনারা কোথায় গিয়েছিলেন খেলতে এবং কী সাফল্য এসেছে আমরা ঢাকাতে বাংলাদেশ ঢাকাতে খেলতে গেছিলাম আন্তর্জাতিক পর্যায়ের খেলা ছিল সাতাশ আঠাশ উনত্রিশে জুন খেলাটা হয়েছিল অনুষ্ঠিত ঢাকা কপারই ছিল খেলা আর ওখানে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ দুজনাই খেলেছি আমরা দুজনের শিক্ষকতার সঙ্গে জড়িয়ে আছি আমি গাজল গাজলে শ্যামসুকি বালিকা শিক্ষা ধরনের শিক্ষকতা করি আর বহুদিন থেকেই মনের মধ্যে একটা সুস্থ ইচ্ছা ছিল আর ছেলেরা মাঠে প্র্যাকটিস করে সেটা দেখেই প্রথম অনুপ্রাণিত হয়েছিলাম সেটা থেকেই প্রথম শুরু করেছিলাম মাঠে প্র্যাকটিস এর আগে কি এই ধরনের কোনো প্রতিযোগিতায় খেলেছিলেন যখন ইয়াং বয়স ছিল আপনার তখন ডিস্ট্রিক্ট পর্যন্ত করেছিলাম তারপরে আর করা হয়নি এত সুযোগ সুবিধা তখন ছিল না এই বয়সে এসে আন্তর্জাতিক স্তরে খেলতে গেলেন কেমন লাগছে ভীষণই ভালো লাগছে এটা ভাবিনি কখনো মানে তবে পরিশ্রম করলে তার সফলতা পাওয়া যায় আগামীতে কি পরিকল্পনা রয়েছে আগামীতে সামনে শ্রীলঙ্কা মিট আছে যাওয়ার ইচ্ছা আছে এই যে আগামীতে শ্রীলঙ্কা মিট আছে সেখানে আবার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যাবেন হ্যাঁ দুজনেই যাবেন কিভাবে প্রস্তুতি নিচ্ছেন প্র্যাকটিস চলছে দুজনে স্কুলের শিক্ষকতা করছেন সারাদিন স্কুল তারপর কিভাবে প্র্যাকটিস করছেন কতটা সময় দিতে পারছেন মাঠে আসি যতটা টাইম দেওয়া যায় দিদি আর বিকেলবেলা ছটার পরে মাঠে আসি আপনার নাম আমার নাম লিখু রায় আপনারা কোথায় খেলতে গেছিলেন এবং কি পেয়েছেন আমরা গত ছাব্বিশে জুন বাংলাদেশ বঙ্গবন্ধু স্টেডিয়ামে ঢাকায় আমরা ভেটারেন্স খেলতে গিয়েছিলাম হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আমি ফিফটি ফাইভ ফিফটি নাইন এজ গ্রুপ উনিও ফিফটি ফাইভ নাইন এজ গ্রুপ আমি তিন হাজার এই তিন হাজার বা তিন কিলোমিটার ওয়াকিং রেসে গোল্ড অর্থাৎ ফার্স্ট হয়েছি মিসেস আটশো মিটার ফার্স্ট পনেরোশো সেকেন্ড এবং পাঁচ হাজার বা পাঁচ কিলোমিটারের দৌড়ে সেকেন্ড হয়েছে এই কি প্রথম গেলেন আপনার এই ধরনের আমরা ইন্টারন্যাশনাল প্রথম গেলাম এর আগে গত বছর আমরা স্টেট নিট কুচবিহারে করেছিলাম এই কুচবিহারের ওপর রেজাল্ট করে আমরা গোয়ায় গেলাম ন্যাশনাল মিট করতে দুজনেই দুজনেই ওখানেই সাফল্য পেয়েছি আবার ওইখান থেকে আমরা সিলেকশান পেয়েছিলাম বাংলাদেশে যাওয়ার জন্য সেটাই গত জুন মাসের ছাব্বিশ তারিখ আমরা গিয়েছিলাম সাতাশ থেকে তিরিশ উনত্রিশে জুনে তিন দিন ওইখানে খেলা ছিল সেই ওইখানে আমরা সেখানে গিয়ে আমরা সাফল্য পেয়েছি কেমন লাগছে দুজনের সাফল্য খুবই ভালো লাগছে এবং আমিও ভাবিনি বা আমরা দুজনেই ভাবিনি যে আমরা এই বয়সে ইন্টারন্যাশনাল গেম করব রয়েছে যাই হোক আমরা খেলাধুলার সঙ্গে জড়িয়ে আছি আগামী দিনে আমরা আরও বড়ো জায়গায় যেন যেতে পারি এই আমরা আশা রাখছি আপনার নাম আমার নাম চাঁদমোহন হালদার স্কুল চরশুজাপুর হাই স্কুল শিক্ষার শিক্ষক